আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য অসম্ভব লেভেলের সুন্দর একেবারে নতুন একটি বুটিক্সের থ্রি পিস নিয়ে চলে এসেছি। এই ড্রেসগুলি মূলত হচ্ছে এই গরমের জন্য একেবারে পারফেক্ট একটি কালেকশন। এগুলো কাপড়ে প্লাস হচ্ছে ডিজাইন, যারা হচ্ছে একটু ফ্যাশনেবল কালেকশন পছন্দ করেন, একটু সবার থেকে ইউনিক থাকতে পছন্দ করেন, তাদের জন্য স্পেশাল হবে। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। কালারগুলোই বলে দিচ্ছে ড্রেসগুলো কতটা ইউনিক। এত সুন্দর সুন্দর কালার, যারাই দেখবেন তাদের সবার ভালো লাগবে। আজকে ভিডিওটা যারা জয়েন করেছেন স্পেশালি সবাই লাইক দিয়ে দিবেন। এবং অর্ডার কীভাবে করবেন সব কোথায় সব বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমি শপের অ্যাড্রেস দিয়ে রেখেছি, আপনারা সেখানে সব ফলো করে সরাসরি শপে এসেও কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। যারা ডিসক্রিপশনে শপের অ্যাড্রেসটা দেখতে পারেন না, আপনাদের জন্য একটু পরে আমি শপের অ্যাড্রেসটা বলে দেবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাচ্ছেন। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মিররের সাথে স্টোন প্লাস হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে, একদম টোটালি কামিজের মধ্যেই কিন্তু এই প্যাটার্নটা আপনারা পাবেন। সাথে এটার যে কালার কম্বিনেশন আছে এটা আসলে অসম্ভব লেভেলের সুন্দর। এবং এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা মন চায় সেটাই করতে পারবেন। কারণ এখানে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন, আর ফ্যাশন ট্রেন্ড ডিজাইনগুলো আপনি কিন্তু ফ্যাশনেবল করেই তৈরি করতে চাবেন, তার হচ্ছে that's why হচ্ছে এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া। সো এটা হচ্ছে ওনাটা। ওয়াও, এত সুন্দর একটি লুকে এসেছে এটা ওনাটা। মানে মাশাআল্লাহ, ড্রেসগুলো দেখতে যতটা সুন্দর লাগবে, আপনারা যখন পরবেন পরতে ততটাই বেশি কমফোর্টেবল ফিল করবেন। সব দিক থেকে একদমই পারফেক্ট একটি কালেকশন আজকে দেখাচ্ছি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটার যে কালারগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন এই কালারটা কার না পছন্দ হবে, এই টাইপসের কালার যিনি দেখবেন তারই পছন্দ হবে। এবং আপনারা যারা গিফট করতে চাচ্ছেন, গিফটের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে, কারণ দেখতে যেমন সুন্দর, কোয়ালিটিও ভালো, যাকেই গিফট করবেন 100% স্যাটিসফাই থাকবে। এবং একটি ড্রেস শুধুমাত্র প্রথম দেখাতে ভালো লাগলে হবে না, যখন ড্রেসটা আপনারা বানাইয়া পরেন, যখন অনেক দিন ড্রেসটা ইউজ করতে পারেন, তখনই কিন্তু ড্রেসের কোয়ালিটিটা আপনারা বুঝতে পারেন। ইনশাআল্লাহ এই ড্রেসগুলো যারা নিয়েছে, আপনারা হচ্ছে আমাদের নেক্সটে আরও অনেক ড্রেস নিয়েছেন আলহামদুলিল্লাহ। সো যারা নতুন আছেন, এরকম আনকমন ডিমান্ডেবল কালেকশন পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আমাদের মেইন শোরুমটা অনেক আপুরা জানেন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে faisal textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ধানমন্ডি অ্যাড্রেসটা যদি আরেকটু সহজ করে বলি, এটা হচ্ছে ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়েরই লিফটের 9 তলায় আপনারা আসবেন, লিফটের 9-তে। হ্যাঁ, আর চাঁদনি চকের অ্যাড্রেসটা যদি আরেকটু সহজে বলি, চাঁদনি চকের একদম প্রথম দোকানটাই আমাদের নিচতলাতেই দেখবেন, মেন গেটের ডান পাশে তাকালেই বড় যে দোকানটা, ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজনই হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করি এবং প্রাইসটা অনেক রিজনেবল রাখি। যেমন আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি, এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে এত সুন্দর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের faisal textile থেকে। তো এটার কন্ট্রাস্টটা দেখেন, এত দারুণ একটি কন্ট্রাস্টটা আপনারা পাচ্ছেন, মানে এগুলো দেখা মাত্রই ভালো লাগার কথা। এত সুন্দর প্রোডাক্ট কিন্তু সবসময় আসবে না, বিশেষ করে বুটিক্সের এই কালেকশনগুলো এই সামারের জন্য একেবারেই পারফেক্ট একটি কালেকশনগুলি। তো লাস্ট আরও একটি কালার আছে, প্রত্যেকটি কালার আপনাদের মন জুড়ে নিবে, এত সুন্দর সুন্দর কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, কত সুন্দর একটি কম্বিনেশনে এসেছে, প্লাস হচ্ছে মিররের সাথে হচ্ছে হ্যান্ডওয়ার্কের কাজটা সত্যি জোস। সো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক ড্রেস আছে কামিজের কাপড় ভালো হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে, এগুলোর সাথে হচ্ছে সালোয়ারের কাপড়গুলো আপনারা ভালো মানের সালোয়ার পেয়ে যাবেন। একদম হচ্ছে লার্জেবল কাপড় দেওয়া আছে, যেটা ফ্রি সাইজ আমরা বলি, আপনারা যে কোনো স্টাইলেই মেক করে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা থাকবে। চমৎকার এই ড্রেসের প্রাইসটা আবারও বলে দিচ্ছি মাত্র 1250 টাকা করে। মাত্র 1250 টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।